পরাজিত হইলেও বেশ কিছুদিন কোন কোন এলাকা পাকিস্তানপন্থীদের আওতায় ছিল। ওই সমস্ত জায়গায় বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে সময় লাগছে। যেমন ধরেন মিরপুর, 1972 সালের 30শে জানুয়ারি পর্যন্ত মিরপুর দখলে ছিল পাকিস্তানপন্থীদের। ওইটা মুক্ত করতে গিয়ে জহির রায়হান মারা যান। নারিন্দা, নারায়ণগঞ্জ, শিয়া মসজিদ, মোহাম্মদপুর, খুলনা, পুরান ঢাকা, রূপসা, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, চিটাগাং পোর্ট, এইসব জায়গা 16 ডিসেম্বরে মুক্ত হয় নাই, পরে মুক্ত হয়েছে আস্তে আস্তে। ঠিক এইভাবে 2024 সালে বিপ্লবের পরেও বাংলাদেশে বাঙালি জাতীয়তাবাদ পরাজিত হয়েছে, আওয়ামী ভাবাদর্শ পরাজিত হয়েছে, মুজিববাদ পরাজিত হয়েছে। কেননা এইটা বাংলাদেশের সার্বভৌমত্ব মানত না, এইটা বাংলাদেশকে ইন্ডিয়ার পার্ট ভাবত। দেশের মানুষের বিক্ষোভের তোরে ইন্ডিয়ান আর্মিরে দেখতেও তাদের আটকায় নাই, পাইকারি খুন করছে, দেশের জনগণের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছে, তারা নিজেদের বাংলাদেশি মনে করা জনগণদের উপরে গুলি চালাইছে, সবাইকে বাঙালি হইতে বাধ্য করতে চাইছে। তাই ওইটা।